বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া কিন্তু এই সামনেই প্রায়। তো প্রথমেই আমি ধন্যবাদ জানাই সকল বিরিয়ানির দোকানদারদেরকে এবং নানান রকমের ফাস্টফুডের দোকানদারদেরকে, এবং যাদের ধন্যবাদ না জানালেই নয় সেই সমস্ত ফুড ব্লগারদের, যারা না চাইতেও প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে এই দোকানেরটা ঝরে ঝরে পড়ছে, এই দোকানেরটা খুলে খুলে পড়ছে, কার দোকানেরটা কতবার ঝাঁকালে, মানে কতবার ঝাঁকালে ঝরে ঝরে পড়ছে, এগুলো আমাদের জানিয়েছে। কেন ধন্যবাদ জানাচ্ছি আমি তোমাকে বলছি। আমার নাম শুভাশিস দাস। আমার ওজন প্রায় 97 কিলো, আগে একটু বেশি ছিল। আগে না পুজো পার্বণ এলে জামা প্যান্ট কিনতে যেতে হেভি এম্বারেস ফিল হতো। হ্যাঁ, লোকাল দোকানপাটে না জামা কাপড় পাওয়া যেত না আমার সাইজের। ছোটো থেকে একটু মোটকা টাইপের আমি মানুষ। তো এই বিরিয়ানির দোকানগুলো হওয়াতে চারিদিকে যাকেই দেখছি সেই মোটকা, মানে ডেলি ডেলি বিরিয়ানি খেলে মোটকা হবে না তো আর কি হবে? তো এখন শপিং মল শুধু নয়, লোকাল দোকানে গেলেও মোটামুটি আমার সাইজ তো মানে বলে তোমার থেকেও 2-3 সাইজের এক্সট্রা পাওয়া যাচ্ছে আজকাল।